আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আপনাদের সম্মুখে আমি আজকে হাজির হয়েছি বিশেষ গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে। আপনারা যারা বিভিন্ন অভাবে ভুগছেন, বিভিন্ন পেরেশানিতে আছেন, আয় উন্নতি হচ্ছে না, ব্যবসার মধ্যে বরকত হচ্ছে না, কামাই রোজগার ভালো হচ্ছে না, আপনি কোনো দিক দিয়ে কোনো কিছু করতে পারছেন না, শুধু অভাব, শুধু ঋণ, শুধু দুঃখ, যাতনা, কষ্ট, ক্লান্তি আপনার উপরে চেপে বসছে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান পবিত্র আল কোরআনে রেখেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের মধ্যে রেখেছেন। প্রিয় দিনী ভাই বোন, আসতে হবে, আপনি জানতে হবে, অধ্যয়ন করতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, মানতে হবে। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আমি আপনাদের নিকটে অনুরোধ করছি এবং আরজ করছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করেন এবং রাব্বুল আলামিনের উপরে ভরসা করেন, দোয়া করেন। ওই আমলগুলো করতে হবে। এখন আপনি এই আমলটি করতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আমল। সে আমলটি হলো ফজরের আজানের পরে আপনি ধীরস্থিরভাবে সুন্দরভাবে দুরাকাত সুন্নত আদায় করবেন। এই সুন্নতের পর আপনি চল্লিশ বার একটি দোয়া পড়বেন। সুন্নতের পরে জামাতের আগে, এর মাঝামাঝি সময়, সুন্নত এবং জামাতের মাঝামাঝি সময় আপনি চল্লিশ বার, কতবার? চল্লিশ বার আপনি পড়বেন। কি পড়বেন? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। দোয়াটি স্ক্রিনে দেওয়া হচ্ছে, আপনারা দেখুন, বাংলা উচ্চারণ সহ দেওয়া হচ্ছে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। চল্লিশ বার পড়বেন সহি শুদ্ধভাবে, সুন্দরভাবে। তারপরে আপনি ধীরস্থিরভাবে ফরজ ফজরের ফরজ সালাত আদায় করবেন। ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কয়েকদিনের মধ্যে আপনি এই আমলটা চল্লিশ দিন করেন, ইনশাআল্লাহ আপনি এর ভিতরে ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখুন।